স্টুডেন্ট, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব class 9-এর ফার্স্ট চ্যাপ্টারের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন 2 নম্বরের। যদিও আগে আমরা 1 নম্বরের প্রশ্ন চ্যানেলে আপলোড করেছি। যদি এই 2 নম্বরের প্রশ্নগুলোর কোনো অ্যান্সার তোমাদের প্রয়োজন হয়, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। দেখা যাক কয়েকটি গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন ফার্স্ট চ্যাপ্টার থেকে। ফার্স্ট কোয়েশ্চেন, স্টেট জেনারেল কি? নেক্সট, লেতর দা ক্যাশে কি? লেতর দা ক্যাশে একটা আইন যার মাধ্যমে ফ্রান্সে ফরাসি বিপ্লবের পূর্বে প্রজাদেরকে ধরা হতো সন্দেহের বশে। কারা কেন অর্থলোলুপ নেকড়ে নামে পরিচিত ছিল? এটি হবে ইন্টেন্ডেন্টদেরকে অর্থলোলুপ নেকড়ে বলা হতো তাদের অত্যাচারের কারণে। ইন্টেন্ডেন্ট কাদের বলা হতো? এটা ফ্রান্সের প্রাদেশিক শাসক যারা, তাদেরকে ইন্টেন্ডেন্ট বলা হতো। পুরাতনতন্ত্র বা অ্যানশিয়েন্ট রেজাইম কি? এটি ফ্রান্সের যে পুরাতন শাসন ব্যবস্থা তাকে বলা হতো অ্যানশিয়েন্ট রেজাইম বা পুরাতনতন্ত্র। ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতি জাদুঘর কেন বলা হতো? নেক্সট, কন্ট্রাক্ট অফ পয়সি কি? এটা একটি চুক্তি। থার্ড এস্টেট বলতে কি বোঝায়? ফ্রান্সে তিনটে ভাগ ছিল বা তিনটে সম্প্রদায় ছিল, তার মধ্যে থার্ড এস্টেট একদম তৃতীয় সম্প্রদায়। পোশাকি অভিজাত বলতে কাদের বোঝায়? নেক্সট, ফিজিওক্রাট বলতে কি বোঝায়? ফিজিওক্রাট একটি অর্থনীতিবিদদের গোষ্ঠী ফ্রান্সে ছিল, তাদের প্রধান প্রবক্তা ছিলেন কুইসনে। বুর্জোয়া কাদের বলা হতো? নেক্সট, সন্ত্রাসের রাজত্ব কি? নেক্সট, টিকা লেখো মহা আতঙ্ক। সেপ্টেম্বর হত্যাকাণ্ড কি? নেক্সট, ব্রান্সউইক ঘোষণাপত্র কি? কাকে কেন পুরাতনতন্ত্রের মৃত্যু পরোয়ানা বলা হয়েছে? লেফেভর কোন ঘটনাকে দ্বিতীয় ফরাসি বিপ্লব বলে অভিহিত করেছেন? Civil constitution of the clergy এটি কি? বুর্জোয়া বিপ্লব বলতে কি বোঝায়? টেনিস কোর্টের শপথ বলতে কি বোঝায়? সামাজিক চুক্তি মতবাদ কি? Next, the spirit of lodge বিখ্যাত কেন? এই থাকলো তোমাদের কিছু প্রশ্ন, 2 নম্বরের ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন ফার্স্ট চ্যাপ্টারে। যদি উত্তর প্রয়োজন হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, আমরা নেক্সট ভিডিও থেকে উত্তর সহ আলোচনা করব প্রশ্নগুলো।